Birishiri মেঘালয়ের কোলঘেঁষা নয়নাভিরাম এই সুন্দর জায়গাটির অবস্থান বাংলাদেশের উত্তরের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায়, যেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ের কোল ঘেঁষে নেমে আসা স্বচ্ছ পানির সোমেশ্বরী নদী এবং বাংলাদেশের একমাত্র নীল পানির হ্রদ বিশিষ্ট চীনামাটি পাহাড়। আজকে আমরা এই বিরিশিরির সকল সৌন্দর্য উপভোগ করব।
Hey guys, assalamu alaikum, myself Sohel Raj and welcome to my new blog. আজকের ব্লগে আমি চলে এসেছি বিজয়পুরের সাদামাটি পাহাড় দেখার জন্য এবং সাথে আপনাদেরকে দেখানোর জন্য। এই পাহাড়টির অপরূপ সৌন্দর্য এবং এর পাশেই রয়েছে নীল পানির লেক, যেটি আসলে অনেক অনেক সুন্দর। তো আমরা সম্পূর্ণ পাহাড় ঘুরে দেখব এবং লেক ঘুরে দেখব এবং সাথে আপনাদেরকেও দেখাবো এবং সাথে থাকবে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন, কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে, কিভাবে কি করতে হবে, তা সব কিছু থাকবে আজকের ভিডিওটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকা মহাখালী বাসস্ট্যান্ড হতে। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবেন, মামুনি পরিবহন, সালমান পরিবহন। তো এগুলোর নিজস্ব কোনো টিকিট কাউন্টার নেই, এরা বাসের সামনে বসে টিকিট কাটে। আপনারা চাইলে মোবাইল দিয়ে কল দিয়েও এই টিকিটগুলো কনফার্ম করতে পারেন। এই বাসগুলোর জনপ্রতি টিকিটের মূল্য 450 টাকা করে। রাত 10টা 30 মিনিটে এর শেষ ট্রিপ হয়ে থাকে। এরপরে আসলে আপনারা কিন্তু এই বাসগুলো আর পাবেন না। তো আল্লাহ তাআলার নামে আমরা রওনা দিলাম বিরিশিরির উদ্দেশ্যে।
তো এখন আমি আছি সোমেশ্বরী নদীর ঘাটে। এখান থেকে নৌকা দিয়ে ওই পারে যেতে হবে। সকাল 6টা বাজে আমাদেরকে বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে বিরিশিরি বাজারে। তো সেখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছে 1 কিলোমিটার দূরে এই সোমেশ্বরী নদীর ঘাট। তো আমরা সেখান থেকে হেঁটেই চলে আসছি। আর আপনারা চাইলে অটোরিকশা নিয়ে চলে আসতে পারেন, 10 টাকা 20 টাকা ভাড়া নেবে সর্বোচ্চ। তো এত সকালে অটোরিকশা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা হেঁটেই চলে এসেছি। এখন আমরা সোমেশ্বরী নদীর ঘাট পার হব নৌকা করে, মাত্র 5 টাকা করে। তো চলুন নৌকা করে সোমেশ্বরী ঘাট পার হওয়া যাক।
নৌকা দিয়ে ঘাট পার হয়ে এখন আমরা চলে এসেছি নদীর এই পারে। এখান থেকে একটি অটোতে করে জনপ্রতি 30 টাকা দিয়ে আমরা প্রথমেই চলে যাব আমাদের প্রথম গন্তব্যস্থল রাসমণি স্মৃতিসৌধ ঘুরে দেখতে।
আমার পিছনে যে স্মৃতিসৌধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানী রাসমণি স্মৃতিসৌধ। রানী রাসমণি ছিলেন কৃষক আন্দোলনের বীর নেত্রী। তার এই নেতৃত্বের ইতিহাস চলুন জেনে আসা যাক।
রানী রাসমণি হাজম জমিদার ও ব্রিটিশদের বিরুদ্ধে কৃষক ও মেহনতি মানুষদের জন্য সংগ্রাম করে যাচ্ছিলেন। 1986 সালের 31শে জানুয়ারি কদমুদ্দিন হাজমকে বাঁচাতে গিয়ে মুখোমুখি সংগ্রামে ব্রিটিশ বাহিনীর গুলিতে বহেরাতলী গ্রামে তার সহযোদ্ধা সুরেন্দ্র হাজম শহীদ হন। রাসমণি ও সুরেন্দ্র হাজম টং আন্দোলনের প্রথম শহীদ ছিলেন। রাসমণির দায়ের আঘাতে দুইজন ব্রিটিশ পুলিশ নিহত হন। এই বীর মুক্তিযোদ্ধার স্মরণে রাসমণি মেমোরিয়াল ট্রাস্ট এই স্মৃতিসৌধটি নির্মাণ করেন। স্মৃতিসৌধটি ঘুরে দেখার পর এখন আমরা জনপ্রতি 15 টাকা দিয়ে চলে যাব রানীখম মিশনারি ঘুরে দেখতে। মিশনারিটি ঘুরে দেখতে হলে আপনার 2 থেকে 3 মিনিট উপরে হেঁটে উঠতে হবে।
অনেক উপরে, পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে ওরা এই ধর্মীয় উপাসনালয়টা তৈরি করছে, যার ফলে এটি অনেক সুন্দর হয়েছে এবং উঠতে খুবই কষ্ট। তো আপনারা যারা যারা এখানে আসবেন, একটু কষ্ট হলো এই পাহাড়ে উঠে, রাস্তাটা অনেক সুন্দর, পিছলা নাই, উঠে তারপরে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। গাইস, অবশেষে পাহাড়ের একদম চূড়ায় এই গির্জাটি তৈরি করা হয়েছে, যেটাকে বলা যেতে পারে যে খ্রিস্টানদের ধর্মীয় উপাসালয়। তো অবশেষে উঠতে অনেক কষ্ট হয়েছে, প্রত্যেকটা সিঁড়ির ধাপ উঠতে উঠতে প্রাণ বের হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে আবার কত সুন্দর একটা ফুল ফুটছে, আসলে ফুলের মৌসুমই এখন। এটার সৌন্দর্য আসলে এইভাবে বোঝানো যাবে না, এটার সৌন্দর্য বোঝাতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে পাখির চোখে দেখতে হবে। চলুন পাখির চোখে এই সুন্দর দৃশ্যের সৌন্দর্য উপভোগ করা যাক। তো গাইস, এই খ্রিস্টানদের ধর্মীয় উপাসালয় ঘোরা শেষ, এখন আমরা নিচের দিকে নামছি।
এখান থেকে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন কাঙ্ক্ষিত সেই চীনামাটি পাহাড়ে।
তো গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে বিজয়পুর সাদামাটি পাহাড়ের পর্যটন কেন্দ্র। তো পর্যটন কেন্দ্রের পাশেই রয়েছে সাদামাটির পাহাড় এবং চীনামাটির পাহাড়ও বলে চীনা হয় এখানে। তো আমরা এখন এই পাহাড়ের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং পাহাড়ের সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যাক।
গাইস, পাহাড়টি ছোট হলেও পাহাড়ে উঠাটা কিন্তু একটু টাফ, একটু উঁচা নিচা মাটি, তার জন্য উঠাটা একটু কষ্টকর ব্যাপার। তবে এই কষ্টটুকু না করলে আপনি আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন না। এই আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই অবশ্যই দুনিয়াটাকে দেখতে হবে, ঘুরতে হবে। আর ভ্রমণ এমন একটা জিনিস, ভ্রমণে না আসলে আপনি জীবনের আসল সৌন্দর্য দেখতে পাবেন না। ভ্রমণে আসলে আপনি নিত্য নতুন জিনিস দেখতে পাবেন, নিত্য নতুন মানুষের সাথে পরিচয় হবে, বিভিন্ন অভিজ্ঞতা হবে। এই সব কিছু নিয়েই হচ্ছে আপনার ভ্রমণ জীবন। তো অবশ্যই অবশ্যই সবাই ভ্রমণে আসবেন, জীবন অনেক সুন্দর। যদি আপনি চান জীবন অনেক সুন্দর, তাহলে আপনাকে ঘুরতে হবে, দেখতে হবে, দুনিয়াটাকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে হবে। তার জন্য দেখতে আমরা আজকে চলে এসেছি সাদামাটি পাহাড়ে, যেটা সৌন্দর্য আসলে অপরিসীম। আল্লাহ তাআলার সৌন্দর্য যদি এত সুন্দর হয়, এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। তো গাইস, অবশেষে আমি কিন্তু পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এখানে আসতে কিন্তু মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। তো সকল কষ্ট নিমিষেই মুছে গেছে এই অপরূপ সৌন্দর্য দেখে। এই যে লেকটা রয়েছে, এই লেকের পানি কিন্তু আসলে অনেক অনেক সবুজ, মানে নীল সবুজ আর কি। তো লেকের আমরা নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে কাছ থেকে লেকের পানিটা দেখানোর চেষ্টা করবো যে পানিটা কতটা পরিষ্কার, উপর থেকে এত ভালো লাগতেছে যে নিচে যেতেই হবে, মন আর মানছে না। তো এখানে আসলে অবশ্যই অবশ্যই এই এত সৌন্দর্য দেখে আপনার এই পাহাড়ে ওঠার কষ্টটা মুছে যাবে, নিমিষেই মুছে যাবে। তো এখানে যে মাটিগুলো রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে রং করা, তো আসলে রং করা না, এগুলো এরকমই চীনামাটি এরকমই হয়। তো আপনারা যে বাসা বাড়িতে চীনামাটির যে প্লেট অথবা সিরামিক্সের যে আপনার কাপ দেখতে পারেন, সেগুলো কিন্তু এই মাটি দিয়েই তৈরি করা হয়ে থাকে। বিষয়টা কিন্তু আসলে অনেক অবিশ্বাস্যজনক যে একটা মাটি দিয়ে কিভাবে এত সুন্দর সুন্দর আসবাবপত্র তৈরি করা যায়। তো আজকে সেই মাটি দেখতে আসলাম আমরা। অনেক অনেক সুন্দর মাটিগুলো, অনেক সুন্দর। আপনারা যারা যারা আসেননি অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এই বিজয়পুরের সাদামাটি পাহাড় অবশ্যই অবশ্যই দেখে যাবেন। গাইস দেখতে পাচ্ছেন এখানে একা একা বসে উপভোগ করছি এই আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টিকে। তো এই অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই অবশ্যই বিজয়পুরের সাদামাটি পাহাড়ে আসতে হবে। তো অপরূপ সৌন্দর্য এখন আরো সুন্দরভাবে আমরা পাখির চোখে দেখব। চলুন পাখির চোখে এই অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাক।
গাইস, পাহাড়ের চূড়া থেকে তো অপরূপ সৌন্দর্য বহুত দেখলাম। এখন আমি একটু নিচের দিকে নামছি, সাথে সাথে আপনারাও নামছেন ভিডিওতে। ওই পানি ধরবো, পানি ধরে দেখবো, এত সুন্দর পানি যেটা আসলে না ধরে দেখলে আফসোস থেকে যাবে। অপরূপ সৌন্দর্যের নীল পানি, নীল পানি যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভিডিওতে দেখা আর বাস্তবে দেখার অনুভূতির মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো অপরূপ সৌন্দর্য বাস্তবে অনুভব করতে চাইলে এখানে আসতে হবে, এই সাদামাটির পাহাড় দেখতে হবে। তো অলরেডি আমি এই যে সুন্দর অপরূপ সৌন্দর্য পানির কাছে চলে আসছি। পানিটা অবশ্যই অবশ্যই অনেক সুন্দর, মনে যাচ্ছে পানির মধ্যে নেমে একটু সাঁতার পারি, কিন্তু সেটা আপাতত সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে অবশ্যই অবশ্যই নামতাম। তো পানিগুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে এখান থেকে হাত মুখ ধুয়ে নিতে পারেন, এবং কেউ যদি অবশ্যই সাঁতার ভালো পারেন, এটা কিন্তু অনেক খোঁজ, কারণ এখান থেকে আগে মাটি উত্তোলন করা হতো, মাটি খনন করা হতো, এখন করা হয় না, সরকারের পক্ষ থেকে হয়তো বা বাধা আছে, তাই জন্য এটা অনেক খোঁজ। যে যে নামবেন অবশ্যই অবশ্যই নিজের জিম্বায় নামতে হবে, একা একা নামলে সাঁতার না পারলে অবশ্যই ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আগে ডুবে যাওয়ার ইতিহাসও রয়েছে, তো সেদিকে আমরা আপাতত না যাই, আমরা সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছি, সৌন্দর্য উপভোগ করি। অবশ্যই অবশ্যই অনেক সুন্দর পানি, অনেক। এখানে আসলে অবশ্যই অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। তো গাইস, এই সুন্দর পাহাড়টি ঘোরা শেষ, এখন আমি নিচের দিকে নামছি এবং এখন আমরা আবারও রিটার্ন করব সেই রাসমণি বাজারে, এবং সেখান থেকে খ্রিস্টানদের একটি চার্চ রয়েছে সেটি ঘুরে দেখব, এবং তারপরে আমরা যাব সম্মোহন নদীর পাড়ে ঘুরে দেখতে, যেটা ইন্ডিয়ার একদম কাছে।
এখন আমি যাচ্ছি জনপ্রতি 30 টাকা করে অটো ভাড়া দিয়ে বাংলাদেশের শেষ সীমানা বিজিবি ক্যাম্প সোমেশ্বরী নদীর ঘাট ঘুরে দেখার উদ্দেশ্যে।
গ্যাস, এই সেই বিজিবি ক্যাম্প, এর ওই পারে আর যাওয়া নিষেধ। তো এর পাশেই রয়েছে আপনার সোমেশ্বরী নদীর ঘাট। তো আমরা সোমেশ্বরী নদীর ঘাটে ছোট্ট একটি ডিঙ্গি নৌকা দিয়ে নদীর ওই পারে যাব। নদীর ওই পারে কিছু সংখ্যক জায়গা বাংলাদেশের রয়েছে, সেটুকু আমরা ঘুরবো। এর ওই পারে রয়েছে কাঁটাতারের বেড়া, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া নিষেধ। তো আমরা নৌকা দিয়ে নদীর ওই পারে ঘুরবো এবং সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন যাওয়া যাক।
গাইস, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে পারেন, কিন্তু কথা হলো প্রতারণার চক্করে পড়া যাবে না। এখানে বিভিন্ন প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট বলে চালিয়ে দেওয়া হয়।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই সোমেশ্বরী নদীটি আমরা পার হয়ে এই সাইডে আসছি ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে। পার পিস আপনার একজনের 100 টাকা করে লাগছে, দুইজনের 200 টাকা করে। তো এই পারে আসার পরে ইন্ডিয়ার খুবই কাছাকাছি এবং জায়গাটা অনেক সুন্দর, যেটা আমরা আপনাদেরকে একটু পরে পাখির চোখে দেখাবো। তো ইন্ডিয়া এত কাছে আসার ফলে আমার মনের ভিতরে একটু ভয় কাজ করতেছে যে কখন কি হয়, কারণ ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্কটা আগের মতো নেই, একটু অন্যরকম হয়ে গেছে। তো
আসলে এই সোমেশ্বরী নদীর সৌন্দর্য এত এত সুন্দর যেটি আপনি এখানে না আসলে কোনোভাবেই বুঝতে পারবেন না। আমি যখন এই সৌন্দর্য উপভোগ করছিলাম দুই চোখ ভরে, খুবই খুবই ভালো লাগছিল। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবেন, কাঁটাতারের বেড়া দেখতে পারবেন।
সোমেশ্বরী নদী ঘোরা শেষ, ডিঙ্গি নৌকা এসে এখানে থামাই দিছে। তো এখানে সুন্দর একটা চরের মতো তৈরি করা হয়েছে, চরের মতো না, একটা বাঁধ দেওয়া হয়েছে, যে বাঁধটা আসলে অনেক সুন্দর। আমরা একটু উপরের দিকে উঠতেছি। আসলে এই পাহাড়টা যাতে ভাঙে না, পাহাড়ের ভাঙন রোধ করার জন্য এখানে এই বাঁধটা দেওয়া হয়েছে। এখান থেকে একটা সুন্দর ভিউ দেখা যায়, বুঝতে পারছেন? তো আপনারা যারা যারা আসবেন এইখানেও আসতে পারেন এবং কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি তুলতে পারেন, যেটা আসলে অনেকদিন মনে থাকবে, স্মৃতি হিসাবে রেখে যেতে পারেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিরিশিরির আসল সৌন্দর্য। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরপরে আমরা যাব kolmakanda পাঁচগাঁও ঘুরতে। তো সেই ভিডিওটি এখন দেখানো যাবে না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেছে। সেই ভিডিওটি আপনারা পরের পার্টে পাবেন। পরের পার্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এখন যদি এখান থেকে কেউ ঢাকায় ফিরে যেতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে বিরিশিরি বাজারে। সেখান থেকে আপনারা ঢাকার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন জনপ্রতি 450 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।